২০২৫ সালের শেষ প্রান্তে দাঁড়িয়ে পৃথিবীর মানচিত্রে এমন এক জায়গা আছে যেখানে প্রতিদিন নতুন করে লেখা হচ্ছে মৃত্যু ও নির্যাতনের ইতিহাস, যেখানে বাচ্চারা বুলেটের শব্দে ঘুমায় আর মায়েরা মৃত সন্তানদের বুকে নিয়ে কাঁদে। এটাই আজকের সুদান। বিশ্ব যখন উৎসবে মেতে আছে, তখন আফ্রিকার এই প্রান্তে চলছে এমন এক যুদ্ধ যেখানে মানুষকে হত্যা করা হচ্ছে শুধু বেঁচে থাকার অপরাধে। যদি আপনার শহরে একদিন হঠাৎ পানি, বিদ্যুৎ, খাবার সব বন্ধ হয়ে যায় আর গুলির শব্দ হয় আপনার প্রতিদিনের সঙ্গী, ঠিক এমন জীবনই এখন সুদানের কোটি মানুষের। আজকের সুদান শুধুই একটি দেশ নয়, যেন রক্তে মাখা এক মৃত্যুর আতুর ঘর। সুদান উত্তর পূর্ব আফ্রিকার একটি গুরুত্বপূর্ণ দেশ, যা এর সমৃদ্ধ ইতিহাস, সাংস্কৃতিক বৈচিত্র্য ও রাজনৈতিক উত্থান পতনের জন্য সুপরিচিত। প্রাচীন নুবিয়ান সভ্যতা থেকে শুরু করে আধুনিক দিনের গৃহযুদ্ধ ও শান্তি চুক্তি, সুদানের ভূ রাজনৈতিক ইতিহাস বিশ্ববাসীর আগ্রহের কেন্দ্রবিন্দু। দেশটি দীর্ঘদিন ধরে অভ্যন্তরীণ সংঘাত, জাতিগত দ্বন্দ্ব এবং সামরিক শাসনের মধ্য দিয়ে এগিয়ে চলেছে। নীল নদের তীরবর্তী এই রাষ্ট্রটি প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ হলেও অর্থনৈতিক ও মানবিক সংকটে জর্জরিত। বিশেষ করে ২০২৩ সালের এপ্রিলে দেশের সেনাবাহিনী saf ও প্যারামিলিটারি বাহিনী rapid support forces RSF এর মধ্যে শুরু হয় নতুন এক ভয়াবহ গৃহযুদ্ধ। এই সংঘাত দ্রুত ছড়িয়ে পড়ে রাজধানী খার্তুম থেকে পশ্চিমাঞ্চলীয় দারফুর পর্যন্ত। শহর এল ফাশার এখন প্রায় ধ্বংসস্তূপে পরিণত। মানুষ খাবার, পানি, ওষুধ ছাড়াই বেঁচে থাকা লড়াই করছে। জাতিসংঘ জানিয়েছে ২ কোটিরও বেশি মানুষ মানবিক সহায়তার অপেক্ষা করছে, আর লক্ষাধিক মানুষ সীমান্ত পেরিয়ে পালিয়েছে প্রতিবেশী দেশে। RSF এর বিরুদ্ধে গণহত্যা, ধর্ষণ ও হাসপাতাল ধ্বংসের অভিযোগ উঠেছে। বিশ্ব দেখছে, কিন্তু হস্তক্ষেপ করছে না। আর সুদান ডুবে যাচ্ছে রক্ত, ক্ষুধা ও কান্নায়। সুদানের রাজধানী খার্তুমে গত শনিবার থেকে শুরু করে নতুন যে লড়াই শুরু হয়েছে, সেটি দেশটির ৭০ লাখ মানুষকে নানা মাত্রায় সংকটপূর্ণ বাস্তবতার মুখে ঠেলে দিয়েছে। জনাকীর্ণ নগরগুলো এখন মানবিক বিপর্যয়ের ঘূর্ণাবর্তে রয়েছে। বিশেষ করে ইতিমধ্যেই দুর্বল হয়ে পড়া স্বাস্থ্য ব্যবস্থা একেবারে স্থবির হয়ে পড়ার অবস্থায় চলে গেছে। পানি ও বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত হয়ে গেছে এবং বাইরে থেকে খাদ্যপণ্য শহরে ঢোকা উত্তরোত্তর কঠিন হয়ে পড়ছে। ১৯৮৯ সালে সেনা অভ্যুত্থানের মধ্যে দিয়ে সুদানের ক্ষমতায় আসা ওমর আল বশিরকে পদ থেকে সরাতে ২০১৯ সালে সুদানে বিপুল মাত্রায় বিক্ষোভ হয়। তারই ধারাবাহিকতায় সেনাবাহিনী অভ্যুত্থানের মাধ্যমে প্রেসিডেন্টের পতন ঘটায়। এরপর দেশের ক্ষমতায় আসে সেনাবাহিনী। তবে সাধারণ মানুষ গণতন্ত্র প্রতিষ্ঠার দাবিতে বিক্ষোভ অব্যাহত রাখে। বিক্ষোভের মুখে সেনাবাহিনী ও বেসামরিক প্রশাসনের যৌথ উদ্যোগে সরকার প্রতিষ্ঠিত হয়। কিন্তু ২০২১ সালের অক্টোবরে আরেকটি অভ্যুত্থানে ওই সরকারও ক্ষমতাচ্যুত হয়। ওই অভ্যুত্থানের পেছনে মূলত যে দুইজন ব্যক্তি ছিলেন, তারাই সুদানের চলমান সংঘাতের পেছনে রয়েছেন। এরা হলেন জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহান এবং জেনারেল মোহামেদ হামদান দাগালো।
জেনারেল আল বুরহান সুদানের সশস্ত্র বাহিনীর প্রধান এবং সে কারণে তিনিই দেশটির প্রেসিডেন্ট। অন্যদিকে দেশটির উপনেতা জেনারেল মোহামেদ হামদান দাগালো কুখ্যাত আধা সামরিক বাহিনী rapid support forces বা RSF এর কমান্ডার। তিনি হেমডটি নামে বেশি পরিচিত। অল্প কিছুদিন আগেও তাদের মধ্যে বন্ধুত্ব ছিল। সুদানের সাবেক প্রেসিডেন্ট ওমর আল বশিরকে ২০১৯ সালে ক্ষমতা থেকে সরাতে তারা দুজন কিন্তু একসাথেই কাজ করেছিলেন। সাবেক প্রেসিডেন্ট ওমর আল বশিরের ক্ষমতাকালের শেষ কয়েক বছরে সুদানে যে বিভক্তি বাড়ছিল, ২০১৯ সালে তার পতনের পর তা অধিকতর বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। আজকের এই অবস্থা সেই বিশৃঙ্খলারই পরিণতি। স্বাধীনতা লাভের পর থেকেই সুদানের দক্ষিণ অংশ বিদ্রোহ ও গৃহযুদ্ধের মুখে পড়ছে। রাজনৈতিক মেরুকরণের কারণে সেখানে সংঘাত, সংঘর্ষ এবং আদিবাসী ও উপজাতীয় গোষ্ঠীগুলোর মধ্যে বিবাদ বেড়েছে। সম্পদের দখল নিয়ে প্রতিদ্বন্দ্বিতা এবং মারামারি সামরিক সংঘাতে রূপ নিয়েছে এবং সেই পুরনো গোষ্ঠীদ্বন্দ্বকে জাগিয়ে তুলেছে। গত শনিবার থেকে RSF এত নৃশংসভাবে মানুষ হত্যা করছে যে কৃত্রিম উপগ্রহ থেকেও জমিতে জমে থাকা রক্ত দেখা গিয়েছে। আল ফাশের পতনের পর প্রথম কয়েক ঘন্টার গণহত্যার গতি ও তীব্রতাকে রুয়ান্ডার গণহত্যার প্রথম ২৪ ঘন্টার সঙ্গে তুলনা করা হচ্ছে। আল ফাশের ছিল সুদানের সেনাবাহিনীর দারফুরের শেষ শক্তিকেন্দ্র, আর গত সপ্তাহটি সুদান যুদ্ধে একটি গুরুতর পরিবর্তনের সময় হিসেবে চিহ্নিত হয়েছে। এখন এই যুদ্ধে সুদানের সশস্ত্র বাহিনী SSF এবং মিলিশিয়া বাহিনী RSF দেশের নিয়ন্ত্রণের জন্য নিষ্ঠুর ও অবিরাম লড়াই চালাচ্ছে। সোমবারও এক অনুষ্ঠানে ড্রোন হামলা চালিয়ে অন্তত ৪০ বেসামরিক মানুষকে হত্যা করা হয়েছে। এসব গণহত্যার খবর আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশের পর বিশ্বজুড়ে সমালোচনার ঝড় বইছে। সোমবার জাতিসংঘ বলেছে, সুদানের সরকার বাহিনী ও RSF এর মধ্যে চলমান সংঘাত দারফুর থেকে পূর্ব দিকে ছড়িয়ে পড়ছে। ফলে গত এক সপ্তাহে দারফুরের পূর্বে অবস্থিত কোরদোফান অঞ্চলের বিভিন্ন শহর ও গ্রাম থেকে অন্তত ৩৬,০০০-এর বেশি সাধারণ মানুষ বাস্তুচ্যুত হয়ে পালিয়ে গেছেন। জাতিসংঘের অভিবাসন সংস্থা IOM এক বিবৃতিতে জানিয়েছে, গত ২৬ থেকে ৩১ অক্টোবরের মধ্যে উত্তর কোরদোফানের ৫টি এলাকায় মোট ৩৬,৮২৫ জন মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। সংঘাতের কেন্দ্রীয় এলাকা এখন উত্তর কোরদোফান, যা পশ্চিমের দারফুর অঞ্চলকে পূর্ব দিকে রাজধানী খার্তুমের সঙ্গে যুক্ত করে। এই অঞ্চলটি সামরিকভাবে অত্যন্ত কৌশলগত। দারফুর ও নদী ঘেঁষা খার্তুম অঞ্চলের মধ্যে এক ধরনের সেতু বন্ধন হিসেবে কাজ করে এটি। যুদ্ধ যখন প্রতিদিন শত শত প্রাণ কেড়ে নিচ্ছে, তখন বিশ্বশক্তিগুলো যেন কানে তুলো দিয়ে বসে আছে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, এমনকি আফ্রিকান ইউনিয়নের পক্ষ থেকেও এসেছে নিন্দা, কিন্তু কার্যকর কোনো উদ্যোগ দেখা যায়নি। পশ্চিমা বিশ্বের মনোযোগ এখন ইউক্রেন যুদ্ধ, মধ্যপ্রাচ্যের অস্থিরতা বা নিজ নিজ রাজনৈতিক স্বার্থে ব্যস্ত। সুদান যেন তাদের কাছে এক ভুলে যাওয়া যুদ্ধক্ষেত্র। সুদান সংকটে আন্তর্জাতিক শক্তিগুলোর ভূমিকা এখন জটিল ও স্বার্থনির্ভর। সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে অভিযোগ, তারা RSF বাহিনীকে অস্ত্র ও অর্থ সহায়তা দিচ্ছে। এ নিয়ে সুদান সরকার আন্তর্জাতিক আদালতে আমিরাতের বিরুদ্ধে মামলাও করেছে। তাদের মূল আগ্রহ সুদানের সোনা, কৃষিজমি ও বন্দরগুলোতে। দারফুর ও উত্তরাঞ্চল থেকে স্বর্ণ পাচার করে অস্ত্রের বিনিময়ে RSF-কে সহায়তা দেওয়ার অভিযোগও রয়েছে।
মিশর সেনাবাহিনীকে সমর্থন দিচ্ছে, কারণ আরএসএফ বা অন্য কোনো মিলিশিয়া জিতে গেলে নীলনদের পানির ওপর তাদের নিয়ন্ত্রণ হুমকিতে পড়বে। সৌদি আরব প্রকাশ্যে শান্তির কথা বললেও বাস্তবে তারা এমন সরকার চায় যা তাদের আঞ্চলিক স্বার্থে সহায়ক। রাশিয়ার লক্ষ্য স্পষ্ট, লাল সাগরে একটি নৌঘাঁটি স্থাপন করা। তাদের ভাড়াটে বাহিনী ওয়াগনার গ্রুপ দীর্ঘদিন ধরে সুদানের স্বর্ণ বাণিজ্যে জড়িত। যুক্তরাষ্ট্র চায় না সুদান রাশিয়া বা চীনের ঘনিষ্ঠ হোক। আর ইসরায়েল আল বশিরের পতনের পর সুদানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে দেশটিকে পূর্ব আফ্রিকায় কৌশলগত মিত্র বানাতে চায়, যেন লাল সাগর অঞ্চলে ইরানের প্রভাব ঠেকানো যায়। ইসরায়েলি গোয়েন্দারা আরএসএফ নেতাদের সঙ্গেও যোগাযোগ করেছে এবং কায়রোর মাধ্যমেও মধ্যস্থতার চেষ্টা করছে। বিশ্লেষকরা বলছেন, সুদানের এই যুদ্ধ যদি নিয়ন্ত্রণে না আসে তবে পুরো আফ্রিকার হর্ন অঞ্চল অস্থিতিশীল হয়ে পড়বে। ইথিওপিয়া, দক্ষিণ সুদান, চাঁদ সব প্রতিবেশী দেশেই ইতিমধ্যে শরণার্থীর ঢল শুরু হয়েছে। আফ্রিকার এই আগুন একদিন ছড়িয়ে পড়তে পারে পুরো বিশ্বের অর্থনীতি ও নিরাপত্তায়। কারণ যেখানে অস্থিরতা, সেখানে বাড়ে চোরাচালান, অস্ত্র বাণিজ্য, মানব পাচার ও সন্ত্রাসবাদের ঝুঁকি।